আপনি, আমি আর নেত্রী থাকবে, আর কেউ থাকবে না। জাস্ট সঙ্গে আছেন এটুকু বলতে হবে, আর কিছুর দরকার নেই। এরকম অফারও এসেছে এবং একাধিকবার এসেছে। লেখক কবিরা গত ষোলো বছরে ম্যাক্সিমাম তারা বর্ণচোরা ছিল। স্বৈরাচারের পক্ষে থাকলে তার চেয়ে বড় কবি নাই, তার চেয়ে বড় শিল্পী নাই। বাংলা একাডেমি গত ষোলো বছরে পুরস্কার নিয়ে ভয়ঙ্করভাবে আপত্তি ছিল। এমন এমন কবিরা পুরস্কার পেয়েছে যাদেরকে কবি হিসেবে মানুষ, পাঠকেরা চিনেই না। হ্যাঁ, এরকম অনেক গল্প আছে, অনেক গল্প আছে। গল্প দীর্ঘ কোনো, এইসব গল্প তো আর দীর্ঘ হয় না। একটা ফোন আসে যে এইসব কেন করছেন, নিজের জীবনের ভয় কি নেই? আবার উল্টোটাও হয়েছে, অফারও এসেছে যে আসুন, আপনি, আমি আর নেত্রী থাকবে, আর কেউ থাকবে না।
আচ্ছা,
হুম, জাস্ট সঙ্গে আছেন এটুকু বলতে হবে, আর কিছুর দরকার নেই। এরকম অফারও এসেছে এবং একাধিকবার এসেছে।
শেখ হাসিনার সাথে
ইয়েস, একাধিকবার এই অফার এসেছে।
নাকি কোনো কোনো এজেন্সি বলেছে নাকি না?
না, এটা এজেন্সি না, তাদের নেতাদের পক্ষ থেকে আসছে। তো এরকম দুটাই আছে, তাই বললাম হুমকিও এসেছে, অফারও এসেছে। কিন্তু
অফারটা কি ছিল? টাকা পয়সা, বাড়ি গাড়ি?
বুঝাই তো যায় কি জিনিস ছিল। সঙ্গে থাকা থাকলেই চলবে, আর তো কিছু লাগবে না। মানে সঙ্গে আছি এটা বললেই চলবে, আর কিছুর দরকার নেই। তো সুতরাং এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এই অফার আপনি কেন ছাড়লেন?
জি, এই মানে
এটা তো স্বাভাবিক জিজ্ঞাসা জাগে।
জায়গায়
ছাড়লাম কেন? কারণ আমি এর পরিণতি জানি। বালির উপরে, চোরা বালিতে দাঁড়িয়ে থাকা যায় না। হুম
হয়তো পাঁচই আগস্টের মতোই আপনার যেতে হতো।
হুম হতোই। এটা একটা। আরেকটা হলো, আমি একজন বিশ্বাসী মানুষ। আমি মনে করি রিজিকের মালিক হলেন আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ, মর্যাদার মালিকও তিনি। এগুলো কারো হাতে নেই। অপমানের মালিকও তিনি। তিনি কাকে সম্মানিত করবেন, কাকে মর্যাদাবান করবেন, কাকে অপমানিত করবেন, তার সব কিছু তারই হাতে। আমি দুঃসময়ে আলহামদুলিল্লাহ খারাপ ছিলাম না। খারাপ বলতে যেটা বোঝায় যে আমার অনেক কিছু নেই, এই নাইকে আমি অভাববোধ হিসেবে দেখিনি। আমি দেখেছি আমার আমার যেটুকু আছে সেটুকু আলহামদুলিল্লাহ, ব্যাস। এই পরিতৃপ্তির চেয়ে আনন্দ আমি মনে করি আর কিছু নেই। আমি পড়তে পড়তে জানি, এটি পড়ছি হাদিসে কিংবা কোরআন শরীফের তাফসির বা আয়াতের মধ্যে আছে এরকম, যিনি যা তার পরিশ্রম দিয়ে যা পান, আল্লাহ যা দেন, সেই বিষয়ে যদি তিনি পরিতৃপ্ত না হন, তাহলে তিনি কখন সুখী হতে পারবেন না। পৃথিবীর কোনো মানুষ পারবে না। মানুষের মধ্যে যে লোভ লালসা, এটিকে যদি উন্মুক্ত রাখা হয়, তাহলে আমাদের মহানবী বলেছেন যে একজন ব্যক্তি যদি একটি স্বর্ণের পাহাড় পায়, সেই লোকটি আরও একটি পাশের পাহাড়কে খুঁজবে, স্বর্ণের পাহাড় আরেকটি পায় কিনা। এবং এই ধরনের মানুষের আত্মা মাটি ছাড়া আর কিছুতেই পরিপূর্ণতা পাবে না। অর্থাৎ মৃত্যু হলে মাটি তার বুকের উপর উঠলে সে পরিতৃপ্ত হবে। তার জ্বলন্ত উদাহরণ তো শেখ হাসিনা। জ্বলন্ত উদাহরণ শেখ হাসিনা সাঙ্গপাঙ্গরা, তারা বাংলাদেশ থেকে প্রায় ছাব্বিশ থেকে আটাশ লক্ষ হাজার কোটি টাকা লুট করেছে। এরপরও তাদের তৃষ্ণা তো মেটেনি, মিটবে না। কারণ এটি মানুষকে অবারিত করা হয়েছে। মানুষের মধ্যে আল্লাহ এমন একটি ক্ষমতা দিয়েছেন ভেতরে, যার নাম হলো মন। এই মনটা মুহূর্তে সারা বিশ্ব ভ্রমণ করে সাত আকাশ পাড়ি দিয়ে আরশে মহল্লা চলে যেতে পারে। পারে না? পারছে না? আমি এখানে বসে আছি, আমি যা বললাম মুহূর্তে কিন্তু যাচ্ছে সেখানে মন। আমি বলার আগেই মন চলে যাচ্ছে, আমি ধারণা করলাম মন সেখানে পৌঁছে যাচ্ছে বলারও আগে। It's a great power. এর চেয়ে বড় শক্তি কোনো সৃষ্টি জগতের কাউকে আল্লাহ দেননি। ঠিক সেই মন যখন লোভে লোভাতুর হয়ে ওঠে, লালসায় যখন সে তার সব লালসার দরজাগুলো খুলে দেয়া হয়, তখন তার চেয়ে বেশি তৃষ্ণা কাতর পৃথিবীতে আর কেউ হবে না। গোটা পৃথিবী তার বুকের মধ্যে ঢুকিয়ে দিলেও তার পরিতৃপ্তি আসবে না। তো সুতরাং এই কারণে আমি যাইনি এবং যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপরে কথা হচ্ছে বৈধ অবৈধের একটি ব্যাপার আছে। মানুষ কেন মানুষ? মানুষ এই কারণে মানুষ, সে কোনটি বৈধ এবং কোনটি অবৈধ, কোনটি সাদা কোনটি কালো, কোনটি সৎ কোনটি অসৎ, কোনটি সত্যি কোনটি মিথ্যা, এটি সে বোঝে, কারণ তাকে বিবেক দেয়া হয়েছে। এই বুঝের কারণে সে মানুষ। যে এই বুঝের মধ্যে থাকলো না, সে তো মানুষ থাকলো না। কোরআনের আয়াত হল উলাইকা কাল আনাম বালহুম আদাল, সে হলো চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও নিকৃষ্ট। অর্থাৎ সে জন্তুও থাকে নাই। কেন জন্তু থাকে না? একটি কুকুরকে কুকুর করে সৃষ্টি করা হয়েছে, একটি শেয়ালকে শেয়াল করে সৃষ্টি করা হয়েছে, একটি শূকরকে শূকর করে সৃষ্টি করা হয়েছে। সে যা করে সেটি তার বৈশিষ্ট্য।
একটি মানুষ যখন সেটা করে তখন তো সে সেই জায়গায় থাকে না, কারণ মানুষ, তাকে বিবেক দেয়া হয়েছে, তাকে বুদ্ধি দেয়া হয়েছে, তাকে বিবেচনাবোধ দেয়া হয়েছে, তাকে ন্যায়বোধ দেয়া হয়েছে, তাকে ন্যায় অন্যায়ের পার্থক্য করার জ্ঞান দেয়া হয়েছে। সে কারণে তাকে এগুলো বুঝতে হবে। যিনি বুঝেন না তিনি শেখ হাসিনা হয়ে যান, যিনি বুঝেন না তিনি শেখ হাসিনা সাঙ্গপাঙ্গ হয়ে যান।
আচ্ছা, বিগত ষোলো বছরে লেখক সাহিত্যিকদের অবস্থান বা অবস্থা কি ছিল? তারা
এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে লেখক কবিরা গত ষোলো বছরে ম্যাক্সিমাম বা অধিকাংশ তারা বর্ণচোরা ছিল। কেউ পক্ষে চলে গেছেন, তাদের দালালি করেছেন, আর কেউ কৌশল অবলম্বন করেছেন, অর্থাৎ তাদের পক্ষে আছেন, বিপক্ষে নাই এটা বুঝাতেন, কিন্তু পক্ষে আছেন প্রকাশ্যে বলতেন না। কিন্তু বিপক্ষে কিছু মানুষ ছিল, কিছু লেখক ছিল, বরাবরই ছিল, কিন্তু সংখ্যাটা সেটি কম, সংখ্যায় কম, কিন্তু তারা ছিলেন, তারা লেখার চেষ্টা করেছেন। অনেক লেখককে এর জন্য হুমকি ধামকি পোহাতে হয়েছে, কেউ কেউ চাকরি হারিয়েছেন, কেউ কেউ অপদস্থ হয়েছেন, কেউ কেউ হামলা শিকার হয়েছেন, কেউ মামলার শিকার হয়েছেন। কিন্তু কিছু লেখক এর বিরুদ্ধে প্রতিবাদ করেছেনই বরাবরই, কিন্তু অধিকাংশ লেখক স্বৈরাচারের সুযোগ সুবিধা নিয়েছেন। বিস্ময়কর ব্যাপার হলো, যারা সুযোগ সুবিধা নিয়েছেন তারা এখন আবার স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলছেন, তারা বুঝাতে চাচ্ছেন যে তারা স্বৈরাচারের সঙ্গে ছিলেন না। এটি একটি কপটতা, কপটচারী আচরণ। একজন লেখকের এই বৈশিষ্ট্য হতেই পারে না। লেখক যিনি, তিনি স্বচ্ছ থাকবেন, তিনি ভেতরে বাহিরে এক থাকবেন, তিনি তার কথা এবং কাজে এক থাকবেন। তার কথা এক, কাজ আরেক, তার মুখ একটি, মন আরেকটি, এই কাহিনী এটি সব মানুষের মধ্যে আছে, কিন্তু লেখকদের মধ্যেও আছে। লেখকদের এটা হওয়া উচিত নয়।
আচ্ছা, এমনি গত ষোলো বছরে মানে বাংলাদেশে আসলে প্রভাব বিস্তার করা কিংবা আলোড়ন সৃষ্টি করা বা আলোচিত হয়েছেন এমন কোনো লেখক বা কবি তো আসলে খুব একটা নেই, বা পাওয়া পাওয়া গেছে কিনা এটা নিয়েও একটা প্রশ্ন হতে পারে। মানে আসলে কেন লেখক তৈরি হয় না কেন? কিন্তু আমরা ফেসবুকে তো অনেক লেখা দেখি যে যার মতো করে লিখছে, এটাকে আপনি কিভাবে দেখছেন বা এটার উত্তর কি আপনার কাছে?
এটার অনেকগুলো কারণ আছে। তার সবচেয়ে বড় কারণ হলো গত ষোলো বছরে আমাদের শিল্প সাহিত্যকে ওজন করা হয়েছে রাজনীতির বাটখারা দিয়ে। এবং আরও যদি গভীরভাবে আমি বলি, এটা রাজনীতিও না, এটি হলো এক পক্ষের বিশ্বাস অবিশ্বাসের উপরে। অর্থাৎ স্বৈরাচারের পক্ষে থাকলে তার চেয়ে বড় কবি নাই, তার চেয়ে বড় সাহিত্যিক নাই, তার চেয়ে বড় গুণী নাই, তার চেয়ে বড় শিল্পী নাই। আর তার পক্ষে না থাকলে, বিপক্ষে বিপক্ষে না থেকে পক্ষে না থাকলেও সমস্যা ছিল। যে কারণে একটি দেশের বা একটি জাতির যে শিল্প এবং সাহিত্য, এটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। শিল্প সাহিত্য একটি জাতির শেকড় বা সংস্কৃতি একটি জাতির শেকড়। সেই শেকড়কে চিহ্নিত করবার জন্য, সেই শেকড়কে জানার জন্য, সেই শেকড়কে বোঝার জন্য একটি উদার দৃষ্টি লাগে, একটি নিরপেক্ষ দৃষ্টি লাগে এবং সেটাকে বিবেচনা করতে হয় শিল্প সাহিত্যের বাটখারা দিয়ে। যিনি কবিতা লিখছেন তার বিবেচনা হবে তিনি কোন দলের মানুষ, এটি বিবেচনার মোটেই বিষয় নয়। তিনি কবিতা লিখছেন, তার কবিতা কেমন হচ্ছে এটি বিবেচনার বিষয়। যিনি গল্প লিখছেন তার গল্প হলো বিবেচনার বিষয়। যিনি উপন্যাস লিখছেন তার উপন্যাস হলো বিবেচনার বিষয়। কিন্তু আমাদের এখানে কি হয়েছে? আমাদের এখানে প্রথমত হলো তিনি কোন দল করেন, তিনি কোন দিকের, তিনি কোন রাজনৈতিক বিশ্বাসে বিশ্বাসী, সেই বিশ্বাসের উপরেই তার বিবেচনা হয়েছে এবং সে কতটা ওই রাজনৈতিক দলের বা সরকারের দিকে কমিটেড, তার উপরে তার মূল্যায়ন, তার পুরস্কার, তার তিরস্কার সব নির্ভর করত। দুই নাম্বার হচ্ছে আমাদের বাংলা একাডেমি থেকে শুরু করে সরকারি যে প্রতিষ্ঠানগুলো এবং বেসরকারিভাবে যে বড় পুরস্কারগুলো আছে শিল্প সাহিত্যের, এই সবগুলো পুরস্কারের একই অবস্থা হয়েছে। বাংলা একাডেমি বিশেষ করে গত ষোলো বছরে পুরস্কার নিয়ে ভয়ঙ্করভাবে আপত্তি ছিল। এমন এমন কবিরা পুরস্কার পেয়েছে ম্যাক্সিমাম যাদেরকে কবি হিসেবে মানুষ পাঠকেরা চিনেই না। এবং আমি যদি আরও একটু খোলাখুলিভাবে বলি, সেখানে বিরাট অঙ্কের লেনদেনের মাধ্যমেও পুরস্কার দেওয়া হয়েছে।
এই লেনদেনটা আসলে টাকাটা আসলে কারা পেত?
যারা পুরস্কারের সাথে জড়িয়েছিল, পুরস্কারের সিদ্ধান্ত যারা নিত তারা পেয়েছে, এই সুযোগ সুবিধাগুলো তারা নিয়েছে। তো এই সমস্ত কিছু মিলিয়ে তিন নাম্বার হচ্ছে যেটা আমি বলতে চাই, আমাদের বাংলা সাহিত্যে এখন সমালোচনা সাহিত্য নেই। বিশেষ করে আমি বলবো যে আব্দুল মান্নান সৈয়দের পরে সমালোচনা সাহিত্য বাংলাদেশে প্রায় দরজা বন্ধ। আর যেটুকু আছে সেটুকু আছে তোষামোদি অথবা তিরস্কার।
একটি শিল্পকে শিল্পের জায়গা রেখে তার পজিটিভ নেগেটিভ দুটোকে তুলে আনা, কি হয়েছে আর কি হয়নি, এই নিরপেক্ষ বিচার বিশ্লেষণটি করার মতো কোনো লেখক বাংলা সাহিত্যে নেই। যে কারণে আমার যেটা আপনি বললেন যে অনেক লেখা হচ্ছে কিন্তু চিহ্নিত হচ্ছে না, চিহ্নিত করা যাচ্ছে না। চিহ্নিত করবে কে? করবে বাংলা একাডেমি কিংবা একাডেমির সাথে যারা জড়ানো, কিংবা সাংস্কৃতিক মন্ত্রণালয়ের সাথে যারা জড়ানো, কিংবা সরকারের পৃষ্ঠপোষকতায় যারা আছে, অথবা অন্তত সাহিত্য পাতা বা সাহিত্য পত্রিকাগুলো মূল্যায়ন করতে পারে। তো এগুলো সবই ভাগাভাগির মধ্যে আছে। আমাদের সব কিছু তো ভাগ হয়ে গেছে, সবই ভাগ হয়ে গেছে। আমাদের কবিতাও ভাগ হয়েছে, আমাদের শিল্প সাহিত্য ভাগ হয়েছে, আমাদের রাজনীতি ভাগ হয়েছে, এমনকি আমাদের হৃদয়ও ভাগ হয়ে গেছে। ভাগ হতে হতে এমনই অবস্থা হয়েছে, আমরা সব কিছুর মধ্যে ভাবি যে ও আমাদের কিনা, ও ওদের কিনা, ও তো ওদের, ও আর আমাদের না। এই যে এটিকে আমি মনে করি একটি জাতির জন্য এর চেয়ে ভয়ঙ্কর আত্মঘাতী দৃষ্টিভঙ্গি আর হতে পারে না। কারণ একজন শিল্পী, একজন কবি, তিনি তো সমস্ত মানুষকে সুন্দরের কথা বলবেন, বলেন। একজন কবি সকল মানুষের হবেন, তাকে কে গ্রহণ করলো কে করলো না সেটি তার বিষয়। কিন্তু তিনি যদি মানব জাতির জন্য কোনো লেখা লেখেন, তিনি যদি রাষ্ট্রের জন্য কাজ করেন, দেশের দেশকে ভালোবেসে কাজ করেন এবং সেই দেশের সমস্ত নাগরিককে সামনে রেখে কাজ করেন, অথবা তার বিশ্বাসের পক্ষে কাজ করেন, তাকে তার কর্ম দিয়ে বিবেচনা করতে হবে। এটি আমি সবার জন্য বলছি, কোনো পার্টিকে বাদ দিয়ে আমি বলছি না। এবং এটি কোরআনের দর্শন, আল্লাহর সুন্নত এটি। আল্লাহ কোনো মানুষকে পক্ষপাতিত্ব করে বিচার করবেন না, এবং প্রত্যেকটি মানুষের কর্ম নিয়ে বিচার হবে, আর কিছুর না, আর কিছুর না, কর্ম নিয়ে বিচার হবে। সুতরাং এখানেও আমি মনে করি কর্ম নিয়ে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, এটি তার কর্ম নিয়ে, যিনি কাজটা করছেন তার কর্ম নিয়ে বিচার হওয়া উচিত।